আশা করি সকলে ভালো আছেন। পূর্বের নাই সিম টেকনোলজির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা অনেকে রবিতে 20% ডিসকাউন্টে ব্যালেন্স রিফান্ড নিছেন, তো এখনও অনেকে ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারতেছেন না। তো আপনারা রবিতে ব্যালেন্স ট্রান্সফার করবেন কিভাবে আমি আপনাদেরকে A to Z সম্পূর্ণ দেখাই দিব। তো আপনার ব্যালেন্স ট্রান্সফার করার জন্য সর্বপ্রথম আপনার মাই রবি অ্যাপসের মধ্যে চলে আসবেন। আমি আমার মাই রবি অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম, আপনারা আপনাদের মাই রবি অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে কীভাবে ট্রান্সফার করবেন আমি আপনাদেরকে দেখাই দিই। যেহেতু নতুন সিস্টেম হয়েছে অনেকে বুঝতেছেন না, অনেকে বলতেছেন যে ভাই ব্যালেন্স ট্রান্সফার কীভাবে করবো বা ব্যালেন্স ট্রান্সফার কীভাবে করতে হয়। যারা একাধিক আর কি রিফান্ড নিছে তো অনেকের ক্ষেত্রে তাদেরকে এই সমস্যা আছে। তো আপনারা এখান থেকে খুঁজবেন যে ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশন আছে। তো দেখেন আমি এখান থেকে খুঁজতেছি। তো খোঁজার পরে আপনারা এখানে আসবেন, আসার পরে দেখেন এই যে আমি দেখাই দিচ্ছি, এটা অনেক 3 স্টেপ পার করে তারপর আপনি এটা পাবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু এই যে তিনটে স্টেপ, এই তিনটে স্টেপ পার হওয়ার পর তারপর আপনি 4 নম্বর স্টেপে ধাপে আপনি এখানে পাবেন। এ দেখেন যে ব্যালেন্স ট্রান্সফার, তো আপনি এই ব্যালেন্স ট্রান্সফারের উপরে ক্লিক করবেন। তো আমি এই ব্যালেন্স ট্রান্সফারের উপরে ক্লিক করলাম, ঠিক আছে। তো অবশ্যই ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আমাদের এখান থেকে কিন্তু 2 টাকা করে কাটবে, আর যার নাম্বার দিবেন তার নাম্বার অবশ্যই টাকা থাকা লাগবে, না হলে ট্রান্সফার হবে না। তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে কাস্টমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম। কাস্টমার নাম্বারটা দেওয়ার পরে আমি কাস্টমার এখানে আমি 300 টাকা ব্যালেন্স ট্রান্সফার করব, ঠিক আছে। তো অবশ্যই 5 টাকা আপনার অ্যাকাউন্টে বিদ্যমান থাকা লাগবে। যদি 5 টাকা যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা যাবে না। তো আমি এখান থেকে 300 টাকা কনফার্ম করে দিলাম। এখান থেকে আপনি ক্লিক করে দেবেন, এই টিক চিহ্ন ক্লিক করে দেবেন। তারপরে এই যে কন্টিনিউ, এই কন্টিনিউর উপর চাপ দেবেন। ওই দেখেন আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে কন্টিনিউ উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ করবেন, দেখবেন যে একটা আপনার এখানে ওটিপি আসছে। তো এখন আমাদের এখানে একটা ওটিপি আসছে, আমাদের এই ওটিপিটা প্রয়োজন। আমি দেখেন এখান থেকে আমার এখানে ওটিপি আসছে। তো আমি এখান থেকে এই যে আপনার ব্যালেন্স ট্রান্সফার করার জন্য এই ওটিপিটি এখানে বসান। তো আমি এখান থেকে ওটিপিটা নিয়ে নিলাম 900 195 300। ওকে, তো এখান থেকে আপনারা কনফার্ম করে দেবেন। এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। 5 মিনিটের মধ্যে অবশ্যই ওটিপিটা বসাতে হবে। তো আমি এখান থেকে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করার পরে তো দেখি, তো দেখেন আমি এখান থেকে অ্যাপটা রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পর তো দেখেন আমাদের এখান থেকে 300 টাকা কিন্তু কাস্টমার ওখানে ব্যালেন্স ট্রান্সফার কনফার্ম হয়ে গেছে। তো আপনারা চাইলে ভাই এরকমভাবে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো আজকের মতন ভাই ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত ছিল, ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করব।
যদি ভাই ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন হন নাই, টেলিগ্রাম গ্রুপে সকল রকমের আপডেট আমরা কিন্তু সেখানে দিয়ে থাকি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, আপনারা জয়েন হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।